শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা মা এদিকে ভাত করে দিয়েছে, ভাত আর পটল আলু চিংড়ি দিয়ে তরকারি করেছে, ওটা দিকে এখন খাওয়া দাওয়া করবো। আর এইদিকে রুটি করা রয়েছে, আর তার সাথে রয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা। এটা দিয়ে আজকে হচ্ছে টিফিনটা দেবে। আর সকালে তো এই ভাত তরকারি খেয়েই যাচ্ছি। চলো এখন খাওয়া দাওয়াটাকে করে নিই, পরে দেখা হচ্ছে। এই যে তৈরি হয়ে নিয়েছি, এখন duty তে যাবো। জানি আমি তোমাদের বেশি ভালো করে এখন ভিডিও শ্যুট করে দিতে পারছি না, কেন এতটাও আমার ও কাছে অভিজ্ঞতা নেই সব কিছু ম্যানেজ করার, তো একটু তো সময় লাগবে সেই জন্যই। তো এইদিকে দেখো, তারপরে আমরা মাসির বাড়ি এসেছিলাম duty থেকে, তখন হচ্ছে 10:30 বাজে। মাসির বাড়ি আসতে আসতে আজ পুজো ছিল সেই জন্য। তো চলো তোমাদের একটুখানি ঠাকুর দর্শনটাও করে দিই। এইদিকে দেখো রাধা মাধব রয়েছে, অনেক গোপাল ঠাকুর রয়েছে ছোট ছোট, বেশ ভালো লাগে। আর ভাইকে ভিডিওটা করতে দিয়েছিলাম, কেন সমস্ত বাবাজিরা খাওয়া দাওয়া করছিল, তো আমরা তো আর ঢুকতে পারবো না, তো হচ্ছে ভাইকে দিয়েছিলাম, ও ওরম করে একটু করে দিয়েছিল। তোমরা ম্যানেজ করে নাও, কালকে যদি মা করে দেয় তো তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। তো এইদিকে দেখো গেটের সামনেটা এরম বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, আর ভিতরটা তো তোমাদের দেখালামই একটুখানি। এটা ঢোকার সময় ভিডিও করা হয়নি, তাই ভাবলাম না যাওয়ার সময় তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে আমরা হচ্ছে এখন বাড়ি চলে যাব, সবে ঠাম্মারা গেল একটা কারণের জন্য, আমরা একটু দেরি করছিলাম, কিন্তু চলো এবার যাই, আর দেরি করলে কালকের সকালে আর duty যেতে হবে না। আর এইদিকে দেখো এটা আবার পরের দিন সকালে, এখন এই ভিডিওগুলো জমেছিল তাই তোমাদের সাথে এগুলোই শেয়ার করে দিচ্ছি। মা সয়াবিন আলুর তরকারি করেছে আর ভাত আর পরোটার মতন ঠিক বলা যায় না, অল্প করে রুটিতে তেল ছড়িয়ে দিয়েছে। তো এই তরকারি আর ভাত দিয়ে এখন খাওয়া দাওয়া করে যাওয়া হবে, আর ওইটা টিফিন নিয়ে যাওয়া হবে, পরোটা আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আর এইদিকে দেখো আমি রেডিও হয়ে নিয়েছি, যেন মনে হচ্ছে আমার কত জীবনের ঘুম হচ্ছে আটকে রেখে দিয়েছে কি, তো মানে ঘুমাই তো, কিন্তু একটু আগে তো অনেক ঘুমানো হতো, এখন সবে সবে একটু দেরি হয়ে যায়। আর এখানে দেখো প্রসাদে আজকে রাত্রিরে প্রসাদ ছিল, মানে সকালে ছিল, সেটা মাসি পাঠিয়ে দিয়েছিল। প্রসাদে অনেক কিছু ছিল, এখানে অল্প কিছু রয়েছে, শুক্তো, তারপর পটল সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি, চাটনি আর পায়েস। ডালটা আর খেলাম না, যদি খারাপ হয়ে যায় সেই জন্য। অনেক সকালে সেই ভোরবেলা দিয়ে রান্না শুরু হয়েছে। তার সাথে ছিল পাঁপড় ভাজা, ওটা এখন দেখাচ্ছি না কেন শীতিয়ে যায়।